তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকে blog. Welcome to our channel, নাম Dream Beyond Ride. এই ফ্যামিলিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা চলে এসেছি একটা নতুন ডেস্টিনেশনে। ডেস্টিনেশনটা আমাদের বাড়ি থেকে খুব কাছে। অ্যাকচুয়ালি আমি একটা টেস্টিং ভিডিও পারপাসে ভিডিওটা বানাচ্ছি। যদি ভিডিওটা আপলোড হয় তাহলে বুঝবে যে চলো সব কিছু ঠিকঠাক আছে। নতুন ভিডিও ব্লগিং সেট আপ হেলমেটের সঙ্গে লাগিয়েছি, তো জানি না কেমন কি আসছে না আসছে, তার জন্য একটা ছোট্ট একটা ট্যুরে আমরা বেরিয়েছি টেস্টিং করতে, তো চ্যানেলের জন্য। তো বন্ধুরা জুড়ে থাকো, আমাদের ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর বেসিক্যালি আজকে ভিডিওটা আমি মানে চালু করেছি ব্লগিংটা যে because আমার মনে অনেকেই আছে না যারা মোটো ব্লগিং করতে খুব ভালোবাসে, কিন্তু আলটিমেট স্কিল ভালো লাগলে সব কিছু একদম ওকে চলবে, ওকে। আর এই সেট আপটা অ্যাকচুয়ালি আমি পুরোপুরি একটা এক্সপেরিমেন্ট পারপাসেই করছি। তো ভিডিওটা I don't know quality কেমন হবে বা কিরকম কি দিতে পারবো, because of আমার কাছে ব্যাপারটা নতুন সেট আপটা, তো সেট আপটার জন্যই ভিডিওটা অ্যাকচুয়ালি ট্রায়াল করা। তো বলতে গেলে দেখো আমরা চলে এসেছি এই কোনা মোড়। এই কোনা মোড় থেকেই আমি বেরিয়ে যাবো। এই কোনা মোড় সামনে লেখা আছে দেখতে পাচ্ছ, কোনা মোড় থেকে আমরা চলে গেলাম বাঁ দিকে। আমরা উঠবো এবারে ন্যাশনাল হাইওয়ে 16-এ। দেখতে পাচ্ছ এখান থেকে বাঁকড়া বেঁকে যাচ্ছে রাস্তাটা, বাঁকড়া। আমরা বাঁকড়ার দিকে যাবো না, আমরা যাচ্ছি সোজা খড়গপুরের দিকে। আর এই ওপর দিয়ে চলে গেছে সড়ক ব্রিজ, এদিকে সড়ক। আর আমরা সিধে এখন বেরিয়ে যাবো আমাদের ডেস্টিনেশনের দিকে। এখন ঢুকছি ঢোলাগড়ের দিকে। দেখতে পাচ্ছ এখানে ভর্তি ইন্ডাস্ট্রি শুরু হয়ে গেছে। ইন্ডাস্ট্রি পড়ে না মানে ইন্ডাস্ট্রি গুলো শুরু, পর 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 এত ইন্ডাস্ট্রি, এত কারখানা। আর এই রাস্তা সব থেকে মানে আমার খারাপ লাগে এই হাইওয়েটা, মানে প্রচুর প্রচুর সিগন্যাল, প্রচুর সিগন্যাল। মানে একটা সিগন্যাল থেকে বেরোতে বেরোতে না আবার সিগন্যাল আমরা পৌঁছে যাবো, এত সিগন্যাল এখানে। এটা খারাপ লাগে। বাকি খড়গপুর পেরিয়ে যাওয়ার পর, মানে সরি কোলাঘাট পেরিয়ে যাওয়ার পর সিগন্যালটা অতটা থাকে না, কমে যায়। তো এখান থেকে একটু কোলাঘাট পর্যন্ত এত সিগন্যাল না বন্ধুরা যে বহুত মানে হেঁটে গেলে রাইড হয়ে যায় আর কি। এত জ্যাম রাস্তা আজকে রবিবারের বাজারে, এই বড় বড় ট্যাঙ্কার গুলো দেখলেও ভয় লাগে বন্ধুরা।
দেখতেই পাচ্ছ সামনে ধুলাগড় টোল, আর আমরা চলে গেলাম বাইপাস করে টোলটাকে। বাইকের টোল দিতে লাগে না। আর এখানে কিছু মামুরা দাঁড়িয়ে থাকে, যদিও আজকে নেই। যেখানে যাচ্ছি সে জায়গাটা তোমাদেরকে বলা হয়নি। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি বেনেপুর বিচে। বাগনানের কাছে খুব একটা সুন্দর জায়গা, একটা মোহনা আছে বেনেপুর বলে, সেই বেনেপুর বিচে। অনেক ভিডিও দেখেছি, অনেক ব্লগার গেছে, খুব সুন্দর জায়গা, ভিডিও লেগেছে। আজকে আমরা রিয়েল গিয়ে দেখবো যে রিয়েল জায়গাটা, রিয়েলিস্টিক জায়গাটা কেমন আর কি ডিফারেন্স, সেটা আজকে গিয়ে বুঝতে পারবো। তবে I think খারাপ হবে না। বন্ধুরা, আমরা চলে এসেছি বাগনানে। এই সামনে মোড়টা দিয়ে আমাদের বাঁ দিকে ঢুকে যেতে হবে আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। বাগনানে অ্যাকচুয়ালি আগে খুব আসতাম, প্রায় বছর খানেক হয়ে গেছে আসাটা কমে গেছে বাগনানে। আর এখানে অল টাইম কিছু না কিছু মেলা বা কোনো পুজো লেগেই থাকে, কিছু না কিছু লেগেই থাকে অল টাইম। এই দেখতে পাচ্ছ সামনে একটা বোর্ড, গাড়িয়াড়া 34 কিলোমিটার, শ্যামপুর 25 কিলোমিটার। তবে আমরা দুটোর মধ্যে কোনোটাই যাবো না, আমরা তার অনেক আগে দিয়ে একটা গলি আছে, গলিতে বেঁকে যাবো। এই সামনের গলিটা দিয়ে আমাদের ঢুকে যেতে হবে ডান দিকে। আমরা ঢুকে এলাম এই ডান দিকের গলিটা দিয়ে একটা গ্রামের ভেতরে। এটা গ্রামের ভেতরে জায়গাটা।
একটা নদী দেখতে পাচ্ছ বন্ধুরা, নদী নদী বয়ে গেছে নদী। তারপর আমরা যাব একটুখানি গিয়ে আবার যাব বাঁ দিকে। আছে কোন গলি, এখন গ্রামের ভেতর দিয়ে যেতে হবে আমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, এই গ্রামের ভেতর দিয়ে যেতে হবে। এই পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাচ্ছে, সেরকম এই গ্রামের মধ্যে দিয়ে যেতে কার না ভালো লাগে বলো তো। আমরা মোটামুটি প্রায় চলেই এসেছি। তা বন্ধুরা প্রায় আমরা চলেই এসেছি। এখন দেখতে পাবে তোমাদের অন্যদিকে পরপর ইট ভাটা, কতগুলো ইট ভাটা। আর রাস্তা একটুখানি খারাপ আছে, তবে গ্রামের রাস্তা দিয়ে বাইক চালাতে বেশ ভালোই লাগবে। তবে দেখে শুনে যাবে, অনেক ছাগল মুরগি আছে। ছাগল মরলে, ছাগল যদি পড়ে যায় তোমার চাকার তলায়, তাহলে 14 গোষ্ঠীর দাম দিয়ে দিতেই হবে, তাহলে কিছু করতে পারবে না। এই দেখতে পাচ্ছ ভাইরা হুস করে বেরিয়ে গেল বাইকটাকে তুলে দিয়ে। পেরিয়ে চলে এলাম আমরা। This is wow জায়গা, ওয়াও। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর গ্রিনারি, কি সুন্দর ঘাস। আর আমরা আজকে চলে এসেছি আমাদের আজকে ডেস্টিনেশনে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। তো জায়গাটা খুব সুন্দর, অ্যাটলিস্ট কিছুক্ষণ টাইম কাটানোর জন্য খুব ভালো। এই সানসেট দেখার জন্য তো মানে অত্যন্ত পারফেক্ট জায়গা। তো এখানে অনেক দোকানপত্র আছে যেখানে তোমরা খাবার কিনে খেতে পারো। ছোটোখাটো দোকান, ঝালমুড়ি, নিমকি মাখা যে স্ন্যাক্সগুলো হয় আর কি বাঙালিতে, সেগুলো দেখতে পারো। তবে খুব আহামরি জায়গা নয় যে না এলে অনেক কিছু মিস হয়ে যাবে এরকম ব্যাপার। তবে একটু লং ড্রাইভ করে একটা সুন্দর জায়গাতে বসে একটু টাইম কাটানোর জন্য তোমরা আসতেই পারো। জায়গাটার লিঙ্ক গুগল ম্যাপের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো তোমাদেরকে, যাতে তোমরা আসতে সুবিধে হয়। আর গ্রামের অনেকটাই ভেতরে জায়গাটা, একটা নদী, বেশ ভালোই ভালোই নদী। তো কিছু টাইম স্ল্যাব দেখে নাও তোমরা, তারপরে যাওয়ার সময় কথা হচ্ছে, ফেরার সময় আবার।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা মোটামুটি খারাপ না, ভালো। তবে ওয়ান টাইম, মানে আমাদের ওখান থেকে এখানে আসাটা বেকার, তবে এখানকার লোকেদের জন্য ভালো একটা জায়গা এটা। হ্যাঁ, বিকেলবেলা, মানে গরমকালে বিকেলবেলা বলো, এমনি শীতকালে পিকনিক করার জন্য বসে আড্ডা মারা ভালো জায়গা, বন্ধুরা মিলে বেরিয়ে। হ্যাঁ, ওখানে ইট, ওখানে ভাটি, ওগুলো শোকায় ইট ভেতরে, মানে ইট ভাটি ওগুলো ভেতরে শোকায়, মানে এগুলো পুড়ে বেরোয় না, ওগুলো ওখানে শোকায় ভেতরে ঢুকিয়ে। হ্যাঁ, ঘরগুলো কথা তোমাকে বলছি, ঘর না করে হল ঘর, রথ বেরোয় মনে হয়। মানে রাধা মাধবের একটা মন্দির রয়েছে, সুন্দর মন্দিরটা সামনে।